প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে আমি ঘুরে দেখাবো আপনাদেরকে এশিয়াটিক রিভারফ্রন্ট, যা থাইল্যান্ডের ব্যাংকক শহরে অবস্থিত। ব্যাংককের যে কয়টা ফেমাস জায়গা আছে, টুরিস্ট স্পট আছে, তার মধ্যে এশিয়াটিক রিভারফ্রন্ট হচ্ছে একটা বিখ্যাত জায়গা। যারা ব্যাংকক ঘুরতে যায় তারা অবশ্যই চেষ্টা করে এশিয়াটিক রিভারফ্রন্টের জন্য একটা দিন রেখে দেওয়া। তো এখন আমরা রিভারফ্রন্টে ঘুরবো, ঘুরে ঘুরে যাব হচ্ছে শিপে চড়ার যে ইয়েটিটা আছে ওইদিকে যাব। এই ডেকের কাছে যাচ্ছি আস্তে আস্তে হেঁটে। তবে রাস্তায় পড়ছে কিডজোন একটা, এখানে বেবিদের রাইডের সুব্যবস্থা আছে। চাইলে তিনশো বা চারশো বা এরকম বিনিময়ে আপনারা এইগুলাতে চড়াতে পারবেন আপনাদের বেবিদেরকে। তবে এখানে যে রাইডগুলো আছে ম্যাক্সিমাম রাইডেরই প্রাইসটা অনেক বেশি। তো আমার বাম দিকে যতগুলা সুন্দর সুন্দর গ্লাসের মানে ঘর দেখতে পাচ্ছেন, এই সবগুলাই হচ্ছে রেস্টুরেন্ট। কিছু কিছু রেস্টুরেন্ট আছে গ্লাসের, এতটাই কালারফুল, কারণ ভিতর লাইটগুলো খুব ঝলমলে, এই জন্যে অনেক ভালো লাগছিল দেখতে। আর এটা পুরা মানে ফুল গাছ দিয়ে সাজানো, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে নদীর ঘাটের কাছে। এখানে আপনারা কিছু শিপ দেখতে পারবেন। পাশেই যেহেতু নদী, মানে এশিয়াটিক রিভারের ফ্রন্ট মানেই হচ্ছে একটা নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে। একটা পাশের যে নদী, এই নদীটার নাম হচ্ছে চাওফ্রাও নদী। এটা থাইল্যান্ডের মেইন নদী। তো এই নদীতে অনেকগুলা বোট আছে, চাইলে ওই বোটে আপনারা চড়তে পারবেন। কিছু বোট আছে ফ্রি, আইকনিক সিয়াম যে জায়গা আছে ওইখানে যাওয়ার জন্যে কিছু ফ্রি বোটিংয়ের ব্যবস্থা আছে। তো ওই রকম একটা বোটে আজকে আমরা চড়বো। তো এই বোটে চড়ার জন্য আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তবে এই বোটিংয়ের ব্যবস্থাটা বিকাল চারটা থেকে রাত এগারোটা বারোটা, বারোটা আসলে তো হয় না, নয়টা থেকে এগারোটার মধ্যে চেঞ্জ করে দেয়। এই ফ্রি বোটিংয়ের ব্যবস্থাটা হচ্ছে ওইখানে কিছু হোটেল আছে, ওই হোটেলে যাত্রীদের নিয়ে যায়, যাত্রী না মানে হোটেলের যে ক্লায়েন্ট আছে ওরা যায়। তো কিছু সিট খালি থাকে, তখন সাধারণ যে পর্যটক আছে তারা উঠতে পারে। যে প্রচণ্ড মা ভিড়, এখানে মানুষজন দেখতে পাচ্ছেন, ওরা আসলে লাইন ধরে দাঁড়িয়ে আছেন, এভাবে দাঁড়ায় শিপে ওঠার জন্যে।
আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, তবে কিছুক্ষণের মধ্যেই আমরা বোটটাতে উঠব। উঠে আর চেষ্টা করবো চাওফ্রাও নদী এবং চাওফ্রাও নদীর আশপাশে সুন্দর দৃশ্য দেখানোর জন্যে। তো এই এশিয়াটিক রিভারফ্রন্ট থেকে আমরা কিছুক্ষণের মধ্যে আরেকটা নতুন ঘাটে যাব। যদিও ওই ঘাটটার নাম আমার জানা নাই কোথায় নিয়ে যাচ্ছে, তবে ওইটুকু জানি ওখানে গিয়ে যে আইকনিক সিয়াম আছে নিয়ে আর কি। তো সামনের দিকে যাচ্ছি আমি, তো কিছুক্ষণের মধ্যেই নৌকায় উঠে আপনাদেরকে আমি দেখাবো। নৌকা তো না, ওগুলাকে ও হচ্ছে একটু ছোট্ট স্পিড বোট শিপ টাইপের একটা, তবে অনেক সুন্দর দেখতে। তবে এখানে রেস্টুরেন্ট আছে, চাইলে আপনারা এখানে রাতে ডিনারটাও সেরে ফেলতে পারেন, বা ফ্রি টাইম থাকলে এখানে মিউজিক সিস্টেম আছে। মিউজিক বলতে এখানে লাইভ কনসার্ট হয়, বিভিন্ন রেস্টুরেন্টে সিঙ্গারদেরকে নিয়ে আসে, ওখানে গিটার বাজিয়ে ওরা গান করে। তো খেতে খেতে আপনারা এরকম সুন্দর একটা থাইল্যান্ডের মিউজিক শুনে নিতে পারেন। যদিও থাইল্যান্ডের মিউজিক কানের কাছে আমার কাছে কেমন যেন শব্দ দূষণ মনে হয়, কারণ ওদের গান তো কিছু বুঝি না, খালি কেমন যেন একটু কতগুলো মিউজিক আর হাউমাউ কাউ লাগে। ওই জন্যে ওদের সঙ্গীত চর্চা আমার কাছে খুবই একটা বিরক্তিকর কাজ মনে হয়। যাকে ওদের যারা আছে তারা খুব এনজয় করে। এটা হচ্ছে একটা শিপ, এগুলো পরিত্যক্ত শিপ। এই শিপগুলা সাধারণত রেস্টুরেন্ট হিসেবে ইউজ করে, আর কিছু কিছু শিপ এমনি পড়ে আছে, দর্শনার্থী যারা আছে তাদের জন্য রেখে দিয়েছে। আর এটা সেই বোট, আমরা বোটে চড়ে বসেছি। চড়ে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আকাশটার কালারটা কি চমৎকার। অলরেডি কিন্তু সূর্য ডুবে গিয়েছে, কিন্তু এখানে এত লাইটিং আর সূর্য ডুবার যে একটা রক্তিম আভা এখনও আকাশে লেগে আছে, অনেক বেশি সুন্দর লাগছে। তো ব্যাংককে তো এখন প্রচণ্ড গরম, আর যত গরমই হোক ব্যাংককে ওদের যে নদী থেকে যে একটা ঠান্ডা বাতাস বয়ে বেড়াচ্ছে, অনেক মজা। এখানে আপনারা যে এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এই নৌকাগুলোতে চড়ে আপনি ঘুরে ঘুরে বেড়াতে পারবেন। তবে এটার জন্য আপনাকে পে করতে হবে। আমরা যে শাটল বোটটাতে উঠেছি শুধুমাত্র এইটাই ফ্রি। আর এখানে কিছু ছোট ছোট শিপ আছে, আপনি চাইলে ওই শিপগুলোতে হোটেলে না থেকে রাত্রি যাপন করতে পারবেন, করে এই চাওফ্রাও নদীতে ঘুরে বেড়াতে পারবেন। এখানে বেশ কয়েকটা ঘাট আছে, তো ওই ঘাটগুলোতে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে। এবং আমরা অবশ্যই ওইখানে ছিলাম না, আমরা হোটেলেই ছিলাম। তো আমরা আরেকটা ঘাটে যাচ্ছি, ওখানে গিয়ে কিছুক্ষণ ঘুরবো, তারপরে আবার এশিয়াটিক রিভার ফ্রন্টেই ব্যাক করবো। আজকে রাতে ডিনার পর্যন্ত আমাদের এশিয়াটিক রিভার ফ্রন্টেই থাকার ইচ্ছা।
এখানে থাইল্যান্ডের আরেকটা বিশেষ জায়গা হচ্ছে লুম্পিনি পার্ক। লুম্পিনি পার্কটা হচ্ছে একদমই ফ্রি, এখানে আপনি ঘুরে বেড়াতে পারেন। আর ওখানে অনেক রকম গুইসাপ আছে, ওইটা সরীসৃপের জন্যই বিখ্যাত। আরও আছে কিছু ঔষধি গাছ। তো একদমই ফ্রি, যদি কোনো সুন্দর জায়গা দেখতে চান তাহলে লুম্পিনি পার্কে যেতে পারেন। আর ব্যাংককে তো সবাই যেহেতু আসে শপিং করার জন্যে, তো আপনি এখানে বিখ্যাত যে শপিং মলগুলো আছে তার মধ্যে এমবিকে সেন্টার, টার্মিনাল টোয়েন্টি ওয়ান খুবই বিখ্যাত, প্ল্যাটিনাম আরও অনেক আছে। তার মধ্যে আপনারা যদি মানে ব্রিটিশদের বা রানীর কোনো কিছু দেখতে চান তাহলে চলে যেতে হবে টার্মিনাল টোয়েন্টি ওয়ানে, কারণ ওখানে এমন কিছু ভাস্কর্য আছে, মানে ইংল্যান্ডের যে রানী আছে, রানী এলিজাবেথের টাইপের কিছু ভাস্কর্য আছে হোয়াইট কালারের, এত সুন্দর মানে কারুকাজ করা, আপনি না গেলে নিজের চোখে বিশ্বাস করবেন না, এত সুন্দর। চাইলে আপনারা টার্মিনাল টোয়েন্টি ওয়ান যে শপিং মল আছে ওইটা ভিডিও ইউটিউবে দেখে নিতে পারেন, অসম্ভব সুন্দর। পুরাটা তো হচ্ছে শপিং মল, বাট মাঝখানে কিছুটা জায়গা আছে, ওই জায়গাটাতে যদি আপনি যান তো তাহলে আপনার মনে হবে আপনি বোধহয় কোনো রাজপ্রাসাদে আছেন। মানে এত সুন্দর লাইটিং, ঝাড়বাতি, আর এক বিশাল একটা মূর্তি আছে, চারপাশে আছে আরও ছোটো ছোটো কয়েকটা মূর্তি, মানে রানীর মূর্তি আর কি, এত সুন্দর। আর ওই শপিং মলে তো আপনি রেস্টুরেন্ট, ড্রেস, শুজ যা যা লাগে, মানে এটা মনে হয় বিশাল উঁচু, কত ফ্লোর তো আমার জানা নাই, বাট বিশাল উঁচু, মানে পনেরো বিশ তলা হয়তো বা হবে, এরকম একটা বিশাল শপিং মল। আর এটা হচ্ছে ঘাট, আমরা যে ঘাটে নামবো অলমোস্ট কাছাকাছি চলে এসেছি, এই জন্য আশপাশে অনেক ছোট ছোট শিপ দেখা যাচ্ছে, অনেকগুলো ঘাট আছে, মানে বিভিন্ন বোটের জন্য বিভিন্ন ঘাট আছে। দেখি আমাদেরকে কোন ঘাটে নামানো হয়। তো আপনি তো শিপে করে আসছেন এখানে, তো চাইলে আপনি কিন্তু যদি চান যে না আমি বোটে করে যাবো না, মানে ছোট্ট শিপগুলো যা আছে ওইগুলোতে করে যাবো না, তাহলে ট্যাক্সি করেও কিন্তু আবার এশিয়াটিক রিভার ফ্রন্টে ব্যাক করতে পারবেন। তবে এশিয়াটিক রিভার ফ্রন্টে এখান থেকে ব্যাক করতে গেলে আপনাকে আরও বেশি মানে সাতটা আটশো বাতের মতো লাগবে ট্যাক্সিতে ব্যাক করতে। তো এই জন্য চেষ্টা করবেন এই বোটটাতে করেই ব্যাক করার জন্যে, কারণ শুধু শুধু আপনার টাকা লাগবে। তো এই বোটটা ছাড়তে আমরা আর একটু ঘুরে আসি, ঘুরে একটু দেখি কি কি আছে। আমরা এখন বোটটা থেকে নামবো। বোটটা বিশাল বড়, এটা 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 হচ্ছে সামনের দিকটা, আর পিছন দিকে অনেক যাত্রী বসে, এখানেও যাত্রী বসা ছিল, ওরা নেমে গিয়েছে। এই যে এখন এটা হচ্ছে ঘাটের সাথে একদম লাগানো। তো আমরা এখন নেমে গেলাম, এখন আমরা এই দিক দিয়ে বের হবো, আর এই পাশে যারা আছে এরা উঠবে।
তো আজকে এই যে আমরা যে ডেকটাতে আছি এটা কিন্তু ভাসমান, মানে এটা হচ্ছে পানি বেশি হলে উপরে ওঠে, পানি যখন কম থাকে তখন নিচে নেমে যায়, এই টাইপের একটা। এই জন্য বেশি বাতাস হলে তখন হয় কি প্রচুর নড়তে থাকে, ভয় লাগে। এখন প্রচণ্ড বাতাস হচ্ছে, এই জন্য আসলে ভয় লাগছে। তো আমরা আস্তে আস্তে নেমে সামনের দিকে যাব। এই যে ছাউনি দেওয়া যে সিঁড়িগুলো আছে, এই সিঁড়িগুলো দিয়ে ভিতরে যাওয়া যায়। তো আস্তে আস্তে আমি ভিতরে যে টিকিটের ব্যবস্থা আছে, টিকিট করে ওগুলো ঘুরে ঘুরে দেখাবো। এখন এই যে রাস্তাগুলো কিন্তু পুরো পানির উপরে ভাসমান। এখান থেকে হেঁটে হেঁটে আমরা এখন যাচ্ছি যেখানে টিকিট করে, এখানে ঘাট আর কি। এই তো এটা বিশাল বড় একটা ঘাট, মানে হুট করে আপনাকে দেখলে এটা যে কোনো মানে বোটের ঘাট হতে পারে এটা <laughs> চিন্তা করতে পারবে না, কারণ এত সুন্দর। এখানে অনেকগুলা ঘাট আছে নিচে যাওয়ার জন্য, বাট কোনটা যে কি এটা ওরাই বুঝে। আমরা তো আসলে ঘুরতে এসেছি, এই জন্যে জাস্ট দেখার জন্য ঘুরছি। আর এখানে যাত্রীরা চাইলে ওয়েট করতে পারে, এখানে বসার জন্য সুন্দর সুব্যবস্থা আছে। যে এখানেও অনেক মানুষ আছে যারা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছে, উঠবে। এটা হচ্ছে মানে কোনটা যে কি বুঝতে পারছি না, তবে এটা পুরোটাই হচ্ছে বোটের জন্যে করা। এখানে টিকিট করে কোথাও কোথাও, এটা মনে হয় রাস্তার দিকে চলে আসছে আস্তে আস্তে। তবে আজকের ভিডিও আমার এই পর্যন্তই, ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আল্লাহ হাফেজ।